তোমাদেরকে বলছিলাম না আগের দিনে ঝড় হয়েছিল, কতগুলো গাছ থেকে আম পড়েছে, এই দেখো এতগুলো আম পড়েছে। আম তো বেশি দিন বাড়িতে রাখলে থাকবে না, খারাপ হয়ে যাবে পড়া আম। তাই আর কি এই আমগুলো দিয়ে আচার বানাবো। আমি নয়, আমার শাশুড়ি মা আচারটা বানাবে। আমি আমগুলো মানে খোলাগুলো ছাড়িয়ে ভালো করে কেটে দিচ্ছি। আমের আচার কিন্তু বিভিন্নভাবেই হয়, খোলা শুদ্ধও হয়, তার সাথে আবার খোলা ছাড়িয়েও হয়। এটা আমাদের আম গুড় হবে, তার জন্যে আর কি খোলাটাকে আমাকে ছাড়াতে হবে। আমের যদি বাগড়া হয় না, সেটা কিন্তু আরও ভালো হয় আম গুড়ের জন্যে। দেখো এটা কিন্তু মোটামুটি ভালোই বাগড়া হয়ে গেছে। যাই হোক, বাড়ির গাছের মানে আম কুড়িয়ে আবার আম গুড় করা, ওটা কিন্তু ভালোই লাগে। আর তার সাথে দেখো আমি এদিকে কাজ করছি আর মনি এদিকে তার প্রিয় খাবার পেঁপে সে খাচ্ছে। মানে এত পেঁপেটা খেতে ভালোবাসে ধারণার বাইরে। আর দুপুর হতে না হতেই তার সাথে আবার ঝড় শুরু হয়ে গেছে। মানে প্রত্যেকটা দিন দুপুর যেই বা হচ্ছে তখনই মানে ব্যাস ঝড় শুরু হচ্ছে। আর কি জানো তো, মানে এরকম ঝড় বৃষ্টি হলে না সেই মানে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমাদের আগের বাড়িতে মানে ওখানে একটা বড় গাছ ছিল, আম গাছ। ওখানে না আমরা সব ভাই বোনেরা মিলে ঝড় হলেই আর আম কুড়াতে যেতাম সবাই মিলে, খুব আনন্দ করতাম। আর এখন না সেই সব দিনগুলো খুব মনে পড়ে। তবে যাই হোক, তোমাদেরও কি এরকম ছোটোবেলার কোনো কিছু কাহিনী আছে? তাহলে আমাকে প্লিজ জানিও। আর আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে।